বন্ধুরা দেখতে পাচ্ছেন নদী পথে গরু কিনে নিয়ে যাওয়া হচ্ছে এই ধর্মপাশা সদর যে গরুর হাট, ধর্মপাশা উপজেলা যে সদর, ধর্মপাশা উপজেলা সদরে যে গরুর হাট, সেই গরুর হাট থেকে গরুগুলা কিনে মূলত নিয়ে যাওয়া হচ্ছে। এই গরুগুলা দেশের বিভিন্ন প্রান্তের চলে যাবে নদী পথে। আমি যতটুকু জানতে পেরেছি সুনামগঞ্জ সহ সুনামগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চলে গরুগুলা নিয়ে যাওয়া হবে না?
হ্যাঁ, এগুলো জগন্নাথপুর যাব।
কোথায় নেবেন এই গরুগুলো? জগন্নাথপুর।
হ্যাঁ
মানে এটা হচ্ছে বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলার, সেটা হচ্ছে জগন্নাথপুর। জগন্নাথপুর নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলা এখান থেকে কিনেছেন।
হ্যাঁ,
এই হাটের নামটা একটু বলবেন?
এই হাটের নাম ধরমপাশা।
জি, ধর্মপাশা গরুর হাট।
হ্যাঁ হ্যাঁ,
ভাই হচ্ছে সিলেটের, আপনি গরুর পাইকার। উনি মূলত গরুগুলা এখান থেকে কিনে নিয়ে গেছেন। এই গরুটা কত একটু বলবেন? এই যে বড় গরুটা, এটা কত কিন?
এগুলো 115,000।
1,15,000 টাকা দিয়ে গরুটা কিনেছে। দেখতে পাচ্ছেন গরুটা অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ। এটা তো একদম দেশি খাঁটি গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি।
এই গরুগুলার আসলে বৈশিষ্ট্য হচ্ছে সব গরুগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু আসলে অনেক কষ্ট, গরুর ব্যবসা এত সহজ না। গরুর আসলে পাইকার ভাই বলছিল যে গরুর ব্যবসাটা আসলে এতটা সহজ না, অনেক কষ্ট, প্রচুর প্রচুর কষ্ট।
কষ্ট।
এই ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মোস্তাফ আলী।
মোস্তাফ আলী ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোস্তাফ আলী ভাই, আমাদের এই ধর্মপাশা সদর যে গরুর হাট, বৃহত্তর এই হাওর অঞ্চলের সর্ববৃহৎ গরুর হাট হচ্ছে এটা। এই হাটে এমনি কোনো সমস্যা আছে আপনাদের গরু কিনা বেচা? কোনো সমস্যা নাই না? আমারও জানা মতে এখানে তেমন কোনো সমস্যা হয় না। যে পাশে আরেকটা ইঞ্জিন চালিত ট্রলার ভর্তি করা গরু, তারা খাবার দাবার সেরে নিচ্ছে এখানে। এটাও এই নদী পথে যাবে, ওই অঞ্চলে একই অঞ্চলে যাবে এই গরুগুলা। মূলত এখান থেকে নিয়ে সুনামগঞ্জ চলে যাবেন। আচ্ছা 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 আচ্ছা, ভাই চলে যাবে, বিদায় নিচ্ছে ভাই। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাক।
এবার বাতিজা রে বাতিজা,
অবশ্যই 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 ছেড়ে দেব। ওনারা বলছে যে দেখানোর জন্য।
আমার ও ভক্ত তুই জানলো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম কি বলেন?
মোহাম্মদ মুতাকাদ্দিস।
আপনি গরুর পাইকার নাকি গরু দেখাশোনা করেন, কোনটা?
নৌকা নৌকা।
ও আচ্ছা, আপনি নৌকা না?
হ্যাঁ,
আচ্ছা, ভাড়া কেমন পান আপনারা গরু নিয়ে?
ভালো।
ভালো ভাড়া পান না? আচ্ছা আচ্ছা, গরুগুলো আসলে কিনে নিয়ে যাওয়া হয় এই নদীপথে, এতটা সহজ নয়, অনেক কষ্ট। এই যে গরু, কিন্তু আরেকটা গরু এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে। এই গরুটা এটা না উঠাবে, সমস্যা নাই। এটা দেখতে পাচ্ছেন, এই গরু কিন্তু ট্রলারে ওঠানো হবে।
এই যে গরুটা ট্রলারে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন গরু কিন্তু ভয় পাচ্ছে, তারপরেও উঠে গেছে। এই তো গরু উঠানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর অপরূপ এক দৃশ্য। এত সুন্দর পরিবেশে আসলে গরুগুলাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্মপাশা সদর।